আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, যে আপনার দুশ্মন, যে আপনার ক্ষতি করতে চায়, আপনাকে অনেক কষ্ট দেয়, আপনার জানের দুশ্মন, আপনার মালের দুশ্মন, আপনার ব্যবসায়ের দুশ্মন, আপনার ঘরের দুশ্মন, বিভিন্ন রকমের দুশ্মন আছে। আপনি যদি চান নবীজির শেখানো এই দোয়াটি পড়ে দুশ্মনের গায়ে আগুন জ্বালিয়ে দিতে পারবেন। আল্লাহু আকবার। দুশ্মনের গায়ে জ্বালা ধরে যাবে, কম্পন সৃষ্টি হয়ে যাবে। নবীজির শেখানো দোয়া, নবীজি খন্দকের যুদ্ধের সময় দোয়াটি পড়েছে। তাবরানি শরীফ কিতাবের এই দোয়াটি 909 নম্বর হাদিসে উল্লেখ করা হয়েছে। এই দোয়াটি যে পড়বে, এই নিয়মে যে পড়বে, তার দুশ্মনের শরীরের মধ্যে আগুন জ্বলে যাবে, তার দুশ্মনের শরীরের মধ্যে আগুন জ্বালা শুরু হয়ে যাবে, কম্পন সৃষ্টি হয়ে যাবে। দোয়াটির অর্থ আপনাকে একবার জানাই দিতেছি, তাহলে বুঝবেন দোয়ার মধ্যে কি রয়েছে। আল্লাহু আকবার। যার কোনো দুশ্মন নাই, এমন কোনো মানুষ নাই যার দুশ্মন নাই, ছোট দুশ্মন অথবা বড় দুশ্মন। দুনিয়া কেয়ামতের আলামত শুরু হয়ে গিয়েছে। ভাই ভাইয়ের দুশ্মন, সন্তান মা বাবার দুশ্মন, নিজের সন্তানকে নিজে জবে করতেছে, সন্তান মা বাবাকে রাস্তায় ফেলে দিয়ে আসছে, জাগা জমির জন্য ভাই ভাইকে খুন করতেছে, বন্ধু বন্ধুর দুশ্মন হয়ে যাচ্ছে, বান্ধবী বান্ধবীর দুশ্মন হয়ে যাচ্ছে। কেয়ামতের আলামত কখন না জানি কেয়ামত হয়ে যায়। কেয়ামতের আগে এমন শুরু হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এগুলা কেয়ামতের আলামত। কেয়ামতের আলামতের মধ্যে এরকম লেখা আছে যে মানুষ বুঝতেই পারবে না, নাপিত চুল কাটতেছে, কামার তার লোহা পিটাইতেছে, এর মধ্যে কেয়ামত শুরু হয়ে যাবে। মানুষ মানুষের দুশ্মন, ঘরের দুশ্মন, বাইরের দুশ্মন, স্বামী স্ত্রীর মধ্যে দুশ্মনী রয়েছে। আপনার দুশ্মন ছোট হোক বড় হোক, তার দিকে তাকিয়ে যদি দোয়াটি পড়তে পারেন, দুশ্মনের শরীরের মধ্যে আগুন জ্বালা সৃষ্টি হয়ে যাবে, কম্পন সৃষ্টি হয়ে যাবে, জ্বালা যন্ত্রণা সৃষ্টি হয়ে যাবে। নবীজি খন্দকের যুদ্ধের সময় এই দোয়াটি পাঠ করেছেন, দুশ্মনের শরীরের মধ্যে আগুন জ্বালা সৃষ্টি হয়ে গেছে। আল্লাহু আকবার। আপনার দোয়াটির অর্থ একবার জানাই দিতেছি। হে allah, আপনি কিতাব নাজিলকারী, দ্রুত হিসাব গ্রহণকারী এবং শত্রুকে পরাজিতকারী। আল্লাহু আকবার। আপনি তাদের পরাজিত করুন এবং তাদেরকে কাঁপিয়ে দিন, অস্থির বানিয়ে দিন। আপনার দুশ্মনকে আপনার কাছে পরাজিত করবে, আপনাকে দুশ্মনের উপরে allah তাআলা বিজয় দান করবেন। আল্লাহু আকবার। আর যদি চান যে না, সে ছোট দুশ্মন, allah তাআলা তাকে হেদায়েত দিয়ে দিন, তাহলে এই দোয়ার মাধ্যমে হেদায়েতের দোয়া করতে পারেন। অর্থাৎ এই দোয়াটি পড়বেন, আর মনে মনে যা চাইবেন সাথে সাথে শুরু হয়ে যাবে অ্যাকশন। আল্লাহু আকবার, সাথে সাথে অ্যাকশন শুরু হবে। আপনার দুশ্মন আপনাকে কিছুই করতে পারবে না, শুধু চেয়ে চেয়ে আপনি দেখবেন যে দুশ্মনের কি অবস্থা হয়। দোয়াটি শুরু করতেছি, তার আগে জানাই দিতেছি এটা একটা islamicvideo, কোরআন হাদিসের আমল। কোরআন হাদিসের আমল কখনো বিফলে যায় না, কোরআন হাদিসের আমল কখনো মিথ্যা হয় না। এই জন্য কোরআন হাদিসের আমলগুলো যেন মানুষ পেয়ে ফলাফল পায়, উপকৃত হয়, এই জন্য বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করে দিবেন, অল নোটিফিকেশনটি অল লেখা আছে ALL all chip দিয়ে দিবেন। যখনই আমরা কোরআন হাদিসের কথাগুলো ছাড়ব মানুষের সামনে, মানুষটাই উপকৃত হবে, যারা অমানুষ তারা উপকৃত হবে না, কারণ তারা এই সমস্ত ভিডিও দেখে না। যারা আপনার মতো ভালো মানুষ তারাই এই সমস্ত ভিডিও দেখে, কারণ তাদের এই সময় নাই তারা মানুষকে কিভাবে ক্ষতি করবে। আপনি একটু ভালো থাকতেছেন, একটু ভালো পড়তেছেন, ভালো খাইতেছেন, একটু সমাজের মধ্যে আপনার আর্থিকভাবে একটু ভালো অবস্থান হয়ে যাচ্ছে, এটা কিন্তু আপনার দুশ্মন পছন্দ করে না। আপনার প্রতিবেশীদের মধ্যেও দুশ্মন রয়েছে, আত্মীয় স্বজনদের মধ্যে নাউজুবিল্লাহ দুশ্মন রয়েছে। আপনার ব্যবসায়ী প্রতিষ্ঠানের মধ্যে পাশের প্রতি ব্যবসায়ী আপনার দোকানে ভালো বেচা কিনা হয়, এটা সে সহ্য করতে পারে না, সে আপনার ক্ষতি করতে চায়, বিভিন্নভাবে তাবিজ তোমার করে ক্ষতি করতে চায়, সরাসরি হুমকি দিয়ে ক্ষতি করতে চায়। এমন দুশ্মন রয়েছে যে আপনার ক্ষতি করে চলে যাচ্ছে, কিন্তু আপনি কিছুই করতে পারছেন না, কিছুই বলতে পারছেন না। আজকের আমলটি আপনার জন্য। এই দোয়াটি একটু কষ্ট করে একটু দেখে দেখেও যদি পড়তে পারেন, আপনাকে allah তাআলা খালি হাতে ফিরাবেন না। দুশ্মনের পরাজয় allah তাআলার সাথে সাথে আপনাকে চোখে চোখে দেখাইবেন। আল্লাহু আকবার। এটা এমন একটি আমল, দুশ্মনকে পরাজিত করার এমন একটি আমল, যে আমল, যে দোয়া স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাইয়া দিয়ে গেছেন। নবীজির পর্যন্ত দুশ্মন ছিল, আর আপনার দুশ্মন নাই এমন কোনো মানুষ পৃথিবীতে নাই। ছোট দুশ্মন না হয় বড় দুশ্মন। এই জন্য দুশ্মনকে যদি আপনি শায়েস্তা না করেন, তাহলে এই দুশ্মন আপনার ক্ষতি করবে, না হলে আপনার চাকরির ক্ষতি করবে, না হয় আপনার ব্যবসা বাণিজ্যের ক্ষতি করবে, না হয় আপনার পরিবার পরিজন সন্তান সন্ততির ক্ষতি করবে। এই জন্য দুশ্মনকে শায়েস্তা করার জন্য সেটা হেদায়েতের দোয়া দেওয়া হোক, এই দোয়ার মাধ্যমে মনে মনে যেটা চাইবেন ওইটাই হবে। অর্থাৎ আপনি যদি মনে করেন সে হেদায়েত হয়ে যাক, না আমি তার ক্ষতি চাই না, হেদায়েত হয়ে যাইবে। আর যদি মনে করেন একে যদি ছেড়ে দেয় তাহলে সে আমার ক্ষতি করবে, সে মানুষের ক্ষতি করবে, সে মুসলমানদের ক্ষতি করবে, তাহলে তাকে আর পরাজিত ছাড়া আপনার আর উপায় নাই, অর্থাৎ তাকে নিস্তেজ করে যাওয়া, তার ভিতরে কম্পন সৃষ্টি হওয়া, তাকে দুর্বল করে দেওয়া। আল্লাহু আকবার। তো আমলটি করার জন্য অবশ্যই এক নম্বর হইল আপনাকে নামাজি হতে হবে, নামাজ পড়তে হবে, নামাজ ছাড়া যাবে না, নামাজ ছাড়া আমল কবুল হয় না। দুই নম্বর হইল আপনার হালাল খেতে হবে, হালাল রিজিক ছাড়া আমল কবুল হয় না। আপনি আমলটি করতেছেন কিন্তু হালাল খাবেন না, তা হবে না। হালাল খেতে হবে, নামাজ পড়তে হবে, হালাল খেতে হবে, মিথ্যা কথা ছেড়ে দিতে হবে, মিথ্যা কথা বলতে পারবেন না। আপনি জবান দিয়ে আমল করবেন, allah তাআলা আমল করবেন, আমল গ্রহণ করবেন, আর কথায় কথায় মিথ্যা বলবেন। এখন থেকে নিয়ত করবেন না আমি নামাজ ছাড়ব না, তারপরও নামাজ ছুটে যেতে পারে, কিন্তু এরাদা করতে হবে যে আমি নামাজ ছাড়ব না, আমি হারাম খাবো না, আমি হারাম খাবো না, আমি মিথ্যা কথা বলবো না। এরকম একটা এরাদা নিয়ে, ইচ্ছা নিয়ে তারপরে আমলটি করতে হবে। কখন কিভাবে কি নিয়মে আমল করবেন সম্পূর্ণ আমলটি আপনাকে জানাইয়া দেবো ইনশাআল্লাহ তাআলা। আর স্ক্রিনের মধ্যে দোয়াটি লিখে দেব বাংলা উচ্চারণ সহ, আপনি বাংলা উচ্চারণ সহ দেখবেন। দরকার হলে এই চ্যানেলটির নাম লিখে রাখবেন, এবং যখনই আপনার দুশ্মন আপনার সামনে আসবে কি নিয়মে আমলটি করবেন জানাইয়া দেব। তো সর্বপ্রথমে যে আমলটি করবেন, যে কাজটি করবেন, আপনি এই দোয়াটি আগে পড়বেন, শিখে নেবেন দোয়াটি সহি শুদ্ধভাবে। আমি স্ক্রিনের মধ্যে লিখে দেব, স্ক্রিনের মধ্যে দেখে দেখে পড়বেন। যখন আপনার দুশ্মন সামনে আসবে, আসার সাথে সাথে আপনার উজু থাকুক না থাকুক, দুশ্মনের চেহারার দিকে একবার তাকাইবেন। দুশ্মনের চেহারার দিকে, শত্রুর চেহারার দিকে, দুশ্মনের চেহারার দিকে একবার তাকাইবেন। তাকাইয়া তারপরে আপনার মোবাইলের দিকে তাকাইয়া দোয়াটি পড়া শুরু করবেন। দোয়াটি পড়ার আগে দুরূদ শরীফ একবার পাঠ করবেন, নামাজের দুরূদ শরীফটি। আপনার উজু থাকুক না থাকুক, সর্ব অবস্থায় সম্পূর্ণ আমলটি করতে পারবেন, মা বোনেরাও আমলটি করতে পারবেন। দুশ্মনের চেহারার দিকে একবার তাকাইয়া এই দুরূদ শরীফ পড়া শুরু করবেন। দুরূদ শরীফ দিয়ে কিন্তু আমলটা শুরু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুশ্মনের দিকে, চেহারার দিকে তাকাইয়েই নিচের দিকে তাকাইবেন, তাকাইয়ে যে থাকতে হবে এমন না, তাকাইবেন একবার দেখবেন, দেখা তারপরে নিচের দিকে তাকাবেন, তাকাইয়া দুরূদ শরীফটি পড়বেন, মোবাইলটা বের করবেন, তারপরে মোবাইল থেকে এই দোয়াটি পড়বেন, মোবাইল দেখে দেখে ইনশাআল্লাহ তাআলা। কতবার পড়বেন? 7 বার পড়বেন। দোয়াটি আমি বলে দিতেছি, আমার সাথে জবানে জবানে পাঠ করবেন, আর স্ক্রিনের মধ্যে দেখবেন, বাংলায় দেখবেন, স্ক্রিনে বাংলা উচ্চারণ দেওয়া, প্রত্যেকটা মানুষ যেন পড়তে পারে এই জন্য বাংলায় উচ্চারণ দেওয়া হয়েছে, কিন্তু আপনাকে শুদ্ধ করে আমার সাথে শুদ্ধ করে পড়তে হবে। জায়ের জায়গায় ঝা উচ্চারণ করতে হবে, হায়ের জায়গায় বড় হায়ের জায়গায় বড় হা, আইনের জায়গায় আইন উচ্চারণ করবেন, তাহলে আপনার এই আমলটায় শতভাগ সাফল্য আসবে এবং সাথে সাথে অ্যাকশন শুরু হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীজির শেখানো দোয়া আমার সাথে বলেন, আল্লাহুম্মা মুনজিলাল কিতাব সারিআল হিসাব হাজিমাল আহজাব আহজিমহুম ওয়াজালজিলহুম। আবার বলতেছি, খেয়াল করে শোনেন, খেয়াল করে দেখেন। আল্লাহুম্মা, allah না, আল্লাহুম্মা মুনজিলাল কিতাব সারিআল হিসাব হাজিমাল আহজাব আহজিমহুম। আবার বলতেছি, আহজিমহুম ওয়াজালজিলহুম। দুইবার বললাম, আর একবার বলে দিতেছি। স্ক্রিনের মধ্যে বাংলা উচ্চারণটা দেখেন আর আমার সাথে পড়েন। যখন দেখবেন সাথে সাথে বের করে পড়া শুরু করবেন, চেহারার দিকে তাকাইবেন একবার, তারপরে দুরূদ শরীফ একবার পড়বেন, নামাজের দুরূদ শরীফটা, তারপরে এই দোয়াটি পাঠ করবেন 7 বার। আল্লাহুম্মা মুনজিলাল কিতাব সারিআল হিসাব হাজিমাল আহজাব আহজিমহুম ওয়াজালজিলহুম। আপনি 7 বার পড়বেন। একবার দোয়াটির অর্থ জানাইয়া দিছি, আর একবার জানাইয়া দেই, তাহলে কি হবে? আমলটি করার স্পৃহা জাগবে, আপনি বুঝতে পারলেন দোয়াটির মধ্যে কি বলা হয়েছে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। হে allah, আপনি কিতাব নাজিলকারী, দ্রুত হিসাব গ্রহণকারী, মানে দ্রুত অ্যাকশন লেনেওয়ালা হইল সে allah তাআলা। allah তাআলা এই দোয়ার মাধ্যমে দেরি করবেন না, সাথে সাথে আপনার দুশ্মনের শরীরের মধ্যে আগুন জ্বালা সৃষ্টি হয়ে যাবে, কম্পন সৃষ্টি হয়ে যাবে, জ্বালা যন্ত্রণা সৃষ্টি হয়ে যাবে, সে দুর্বল হয়ে যাবে, আপনার কাছে পরাজিত হয়ে যাবে, আপনার কাছে আসলে সে কাঁপবে, ভয়ে কম্পন সৃষ্টি হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দ্রুত হিসাব গ্রহণকারী এবং শত্রুদেরকে পরাজিতকারী, আপনার দুশ্মনকে আপনার কাছে পরাজিত করবে, আর দুশ্মনের উপরে allah তাআলা আপনাকে বিজয় দান করবেন, আপনি তাদেরকে পরাজিত করুন। এই দোয়ার অর্থ, আপনি তাদেরকে পরাজিত করুন এবং তাদেরকে কাঁপিয়ে দিন, কম্পন সৃষ্টি করুন, তাদের মধ্যে অস্থিরতা সৃষ্টি করে দেন। আল্লাহু আকবার। দেখবেন এমন মানুষ আছে মৃগী রোগের মতো কাঁপে, রোগ সৃষ্টি হয়ে গেছে। আপনি হাদিসের আমলের দ্বারা দোয়া করবেন, কেউ আপনার ক্ষতি করতে পারবে না। আসমানের উপরে জমিনের নিচে কোনো প্রাণী কোনো কিছুই আপনি ক্ষতি করতে পারবে না, কেউ আপনার কোনো কিছুই করতে পারবে না, কারণ আপনি নবীজির শেখানো দোয়ার দ্বারা আপনি দুশ্মনকে পরাজিত করতেছেন। কোন দুশ্মন? যে মানুষের জীবনের দুশ্মন, যে আপনার দুশ্মন, মুসলমানদের দুশ্মন, যে খারাপ মানুষ, তাকে আপনি পরাজিত করার আমলটি করতেছেন। আল্লাহু আকবার। তবে কোনো ভালো মানুষের উপরে এই আমলটি প্রয়োগ করবেন না। যারা আপনার ক্ষতি করতেছে, সমাজে আরও 5টা মানুষের ক্ষতি করছে, মানুষের উপরে জুলুম করে, অন্যায় করে, অবিচার করে, জোর জুলুম করে, জোর জবস্তি করে মানুষের জায়গা জমি ছিনিয়ে নিতেছে, জোর জুলুম করে মানুষের উপরে জুলুম করতেছে, অন্যায় করতেছে, যা খুশি তা করতেছে, মানুষ ভয়ে কিছু বলতে পারে না, কিছু করতে পারে না। বা ছোট ছোট দুশ্মন আছে যারা গোপনে আপনার ক্ষতি করতে চায় বা ক্ষতি করতেছে বা পিছনে ক্ষতি করে আসছে বা সামনে ক্ষতি করার সম্ভাবনা, প্রবল সম্ভাবনা রয়েছে, তাহলে তাদেরকে আপনি পরাজিত করার জন্য নবীজির শেখানো এই দোয়াটির আমলটি অবশ্যই আপনি করতে পারবেন। তো আমলটি কিভাবে করবেন? আমলটি কিন্তু সম্পূর্ণ শেষ হয় নাই, দোয়াটি শেষ হয়েছে।
দোয়াটি যখন সাতবার পড়লেন, কয়েকবার পড়ার পরে আপনার মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। সাতবার নিচের দিকে তাকাইয়া পড়লেন, দুশ্মনের দিকে তাকাইলেন একবার, তারপরে তাকাইয়া প্রথম দুরূদ শরীফ একবার, তারপরে এই দোয়াটি সাতবার পড়বেন। দোয়া যখন শেষ হয়ে যাবে, দোয়াটি বলা শেষ হয়ে যাবে, তখন হাত উঠানোর প্রয়োজন নেই, আপনি জবানে জবানে বলবেন, allah তাকে আপনি উপযুক্ত শাস্তির ব্যবস্থা করে দেন, তার শরীরের মধ্যে কম্পন সৃষ্টি করে দেন। দেখবেন মানুষের মধ্যে এমন লোক আছেন, কাঁপে, বদদোয়া লাগছে, allah র অলিদের বদদোয়া লাগছে। অলি চেহারার মধ্যে, কপালের মধ্যে লেখা থাকে না। অলি হয়ে যায় তারাই যারা allah তাআলাকে সেজদা দেয়, allah তাআলার হুকুম পালন করে, নবীজির শেখানো দোয়াগুলা পাঠ করে। আল্লাহু আকবার। তো এর মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যাবে, দুর্বল বানিয়ে দিবেন, প্যারালাইসেন্স করে দিবে, আপনার কিছু করতে পারবে না, কারো কোনো ক্ষতি করতে পারবে না। তো আপনার যখন সাতবার দোয়াটি পড়লেন, এখন তার জন্য দোয়া করবেন, allah সে আমাকে কষ্ট দেয়, সে আমার উপরে জুলুম করে, জোর জবস্তি করে, আমার জায়গা সম্পদ বিভিন্নভাবে ছলনা করে নিয়ে গেছে, নিয়ে যেতে চায়, আমাকে ক্ষতি করেছে, করবে বা করার সম্ভাবনা রয়েছে, allah তার হাত থেকে আমাকে আমাকে বাঁচান এবং তাকে পরাজিত করেন, তার উপরে আমাকে জয় দান করেন। আপনার মতো করে আপনি বলবেন, দোয়াটি বাংলায় বলবেন, হাত উঠানো প্রয়োজন নাই। যেই জায়গায় বসা আছেন সেটা ছাদের উপরে থাকুন, আপনার বাড়িতে থাকুন, ঘরে থাকুন, বাইরে থাকুন, দোকানে বসা থাকুন, বাজারে ঘাটে যেখানে থাকুন, তখনই আপনি আমলটি করতে পারবেন, কেউ বুঝতেও পারবে না। আপনি আগে দুরূদ শরীফ পড়বেন, তারপরে মোবাইলে দেখে এই আমলটি শুরু করবেন। বলতে পারেন মোবাইলে ভিডিওটি কেমনে আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন এই দোয়াটি, তারপরে বাংলায় দেখে দেখে পড়বেন, আল্লাহুম্মা মুনজিলাল কিতাব সারিআল হিসাব হাজিমাল আহজাব আহজিমহুম ওয়াজালজিলহুম। 1 মিনিটের মধ্যে পড়া যাবে 3-4 বার, 1 থেকে 1.5 মিনিট সময়ের মধ্যে আপনি 7 বার পড়ে ফেলতে পারবেন, কোনো অসুবিধা নাই। আপনার দুশ্মনের শরীরের মধ্যে জ্বালা যন্ত্রণা, আগুন জ্বালা সৃষ্টি হয়ে যাবে, কম্পন সৃষ্টি হয়ে যাবে। নবীজির শেখানো দোয়ার মাধ্যমে আমল করবেন, না আপনাকে দুনিয়াতে কোনো ক্ষতি করতে পারবে, না কোনো আখরাতে কেউ ক্ষতি করতে পারবে। দুনিয়াতে না কোনো সমস্যা হবে আপনার, না কোনো আখেরাতে সমস্যা হবে। নবীজির জবানের দোয়া কখনো বিফলে যায় না, নবীজির জবানের দোয়া কখনো মিস হয় না, নবীজির জবানের দোয়া কখনো মিথ্যে হয় না।
আল্লাহু আকবার। হাদিসটি তাবারানি যে কিতাব আছে হাদিস গ্রন্থ, সেখানের 909 নম্বর হাদিসে এই হাদিসটি বর্ণিত হয়েছে। allah তাআলার রসুল খন্দকের যুদ্ধের সময় এই দোয়াটি পড়েছিলেন। দুশ্মনকে allah তাআলা পরাজিত করছেন, অল্প কিছু সাহাবী নিয়ে allah তাআলার রসুলকে বিজয় দান করছেন, দুশ্মনকে এমন পরাজিত করছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। 10 বছরের মধ্যে মুসলমানেরা অর্ধেকটা পৃথিবীর মালিক হয়ে গেছে। আল্লাহু আকবার। তো আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ তাআলা, allah তাআলা বারাকাত দান করবেন। আমাদের কাছে অনেক মুসলমান ভাই বোনেরা দোয়া চায়, তাদের জন্য একটু দোয়া করব। দোয়ার আগে ছোট দুরূদ শরীফটি কয়েকবার পড়ি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা আমিন। allah আপনার যে বান্দা বান্দিরা দোয়াটি পড়ার allah আমলটি করার ইরাদা করেছে, সকলের আমলের মধ্যে বারাকাত দান করুন। allah দুশ্মনকে পরাজিত করুন, দুশ্মনের উপরে allah তাদেরকে বিজয় দান করুন, তাদের মনের আশা মনের তামান্নাগুলোকে আপনি পূরণ করে দেন, সোনার মক্কা মদিনা সফর করার জিয়ারত করার তৌফিক দান করে দেন। allah আমাদের সকলের মনের আশা মনের তামান্নাগুলোকে পূরণ করে দেন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين، وجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে এই গুরুত্বপূর্ণ আমলের ভিডিওটি দেখেছেন, সকলের জন্য দোয়া করি allah রাব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তোয়াফ করার তৌফিক দান করেন। allah রাব্বুল আলামিন সকলের মনের আশা মনের তামান্নাগুলোকে পূরণ করে দেন। আজ এই পর্যন্তই, allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।